আল্লাহ মেঘ দেও পানি দেও ছায়া দেও রাছুল আল্লাহ মেঘ দেও আল্লাহ মেঘ দেও।
আল্লাহ অত দিন অল্প ঠান্ডা দিছিন, এই তোমার জারি গানের সুরে আল্লাহ রাগ করিয়া আরো আমার আসামে গজব দিয়া দিছে। ওহন বর্তমান আসামে ডিগ্রি চল্লিশ থার্টি এইট চলতেছে। এর মতো এর কারণে একমাত্র দায়ী হইল এই দিদিমণি। এই দিদিমণি জারি গায়া হারিয়া, এই মেঘের লাগিয়া গান গায়া হারিয়া আর রোদ বাড়াই দিছে। আর যদি একটু রোদ বাড়ায় দিদিমণি, একদম তোমার লাগে তো আমি সূত্রা পাতা রেডি করে আসছি। এগুলা বন্ধ করো। তোমার কি রে এগুলা কি? আল্লাহ মেঘ দাও পানি দাও ছায়া দাও রসুল, হ্যাঁ নমস নাই, রোজা নাই, ফরজ নাই, সুন্নত নাই, হ্যাঁ গান লইয়া টানাটানি। আরেকদিন যদি একটা গান শুনি একটা সূত্রা পাতা মাইরিয়া একটা জীবনের গানটা শিখাই দেন। ওখানে সময় গেল বন্ধ কর। তোমার কথা শুনবার লাগিয়া আল্লাহ ঠিকই রয়েছে। এই সুরে এই নামাজ ছাড়া বে বে নামাজের কথা আল্লাহ শুনতো, আল্লাহ তোলান বেকল হয়ে গেছে রে সারা বদমাসের দল। এগুলো বন্ধ কর। আরেকদিন এগুলো শুনলে সামনে দিকে পিছন দিয়া একদম সব দিকে সূত্রা পাতা মারুম, তোনা বুড়ি আর চুরি বানতাম না, কারণ তোরা কোরআন হাদিসের বিরুদ্ধে গেছিস গা। নুন আমার গিলা বন্ধ কর।